আসসালামু আলাইকুম। স্বাস্থ্য বার্তা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে নতুন আরেকটি ওষুধের রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। মূল ভিডিওতে যাওয়ার আগে আমার চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আজকে যে ওষুধটি নিয়ে আলোচনা করব ওষুধটির নাম হচ্ছে নরিয়াম। নরিয়াম ফ্লুনারিজিন গ্রুপের একটি ওষুধ। উক্ত ওষুধটি তৈরি করেছেন এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। নরিয়াম দুইটি ক্যাটাগরিতে বাজারে পাওয়া যায়, ট্যাবলেট ফাইভ মিলিগ্রাম এবং ট্যাবলেট টেন মিলিগ্রাম। আজকে আলোচনা করব ওষুধটির নির্দেশনা, ওষুধটির দৈনিক মাত্রা, ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থায় ওষুধটি সেবন করা যাবে কিনা এবং ওষুধটির বর্তমান বাজার মূল্য কত সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। নরিয়াম যে রোগের জন্য ডাক্তার দিয়ে থাকেন সেই রোগগুলো হচ্ছে মাইগ্রেন, ভার্টিগো বা মাথা ঘোরানো, কার্ডিওভাস্কুলার ডিসঅর্ডার বা হার্টের রোগ, পেরিফেরাল ভাস্কুলার ডিসঅর্ডার বা ধমনী সংকুচিত হওয়ার কারণে রক্ত চলাচলে বাধা তৈরি হওয়ার কারণে হাত এবং পায়ের মাংসপেশিতে ব্যথা, ইপিলেপসি বা মৃগী রোগ। ওষুধটির দৈনিক মাত্রা পাঁচ থেকে দশ মিলিগ্রাম প্রতি রাতে। পঁয়ষট্টি বছরের উপরে হলে ফাইভ মিলিগ্রাম করে প্রতি রাতে এবং পঁয়ষট্টি বছরের কম বয়স হলে টেন মিলিগ্রাম করে প্রতি রাতে খেতে হবে। ওষুধটি খাওয়ার পর যদি বিষণ্ণতা বা অস্থিরতা ভাব দেখা দেয় তাহলে ওষুধটির সাথে সাথে বন্ধ করে দিতে হবে। যদি কোনো সমস্যা না হয় বা ভালো লাগে তাহলে একটানা দুই মাস খেতে হবে। দুই মাস খাওয়ার পর মেনটেন্যান্স ডোজ হিসাবে একটানা ছয় মাস খাওয়া যেতে পারে, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শক্রমে। পেরিফেরাল ভাস্কুলার ডিসঅর্ডারের জন্য পাঁচ থেকে দশ মিলিগ্রামের প্রতি ট্যাবলেট প্রতি রাতে খেতে হবে। ভার্টিগো বা মাথা ঘোরানোর জন্য টেন মিলিগ্রামের প্রতি ট্যাবলেট প্রতি রাতে খেতে হবে। এপিলেপসি বা মৃগী রোগের জন্য পনেরো থেকে বিশ মিলিগ্রাম করে প্রতি রাতে খেতে হবে। ওষুধটি খাওয়ার পর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি, বমি বমি ভাব, মাথা ঘোরানো, মুখ শুকিয়ে আসা, বিষণ্ণতা, কারো কারো ক্ষেত্রে ওজন বৃদ্ধি পাওয়া এবং ঘুম কমে যাওয়া। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ওষুধটি ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে, কারণ গর্ভাবস্থায় অথবা স্তন্যদানকালে কোনো ওষুধই ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করা যাবে না। উক্ত ওষুধটির বর্তমান বাজার মূল্য হচ্ছে ফাইভ মিলিগ্রামের প্রতি ট্যাবলেট সাড়ে তিন টাকা করে প্রতি পিস এবং টেন মিলিগ্রামের প্রতি ট্যাবলেট সাত টাকা করে প্রতি পিস। আজকে এ পর্যন্তই। পরবর্তীতে কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ঔষধ নিয়ে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন এবং ঔষধ নিয়ে যদি কোনো তথ্য জানার থাকে বা কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টস বক্সে কমেন্টস করে জানিয়ে দিতে পারেন, আমি উত্তরের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। কোনো ঔষধের রিভিউ যদি জানতে চান তাহলে ওষুধের নামটি লিখেও পাঠিয়ে দিতে পারেন, আমি চেষ্টা করব ইনশাল্লাহ পরবর্তীতে উক্ত ওষুধটি রিভিউ দেওয়ার জন্য। তো সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।